আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বিয়াল্লিশতম বিসিএস এর কিছু মানসিক দক্ষতার কোশ্চেন এবং কিছু আমাদের গাণিতিক যুক্তিমূলক কোশ্চেন আমরা এখানে সলভ করব। তো প্রথমত যে কোশ্চেনটা দেওয়া আছে একটু ভালো করে দেখুন, বলছে নিচের ধারার শেষ সংখ্যা কত হবে। যেমন ধারাটা দেওয়া আছে তিন, নয়, তারপরে হচ্ছে সাতাশ, হুম তারপরে আছে কত একাশি আছে এখানে। শেষ সংখ্যা বলতে আমাদের এখানে একটা বক্সের মধ্যে একটা সংখ্যা বইবে আর কি, এই সংখ্যাটা আমাকে বের করতে বলছে। একটু ভালো করে দেখুন, এখানে ধারাটা আমাদের এখানে গেছে তিনের উপর এক আছে, এখানে তিনের উপর দুই আছে, তিনের উপর তিন মানে কি সাতাশ হবে, তিনের উপর চার মানে কি এখানে একাশি হবে, এবং তিনের উপর পাঁচ মানে কত, এখন এটা কাউন্ট করবেন এখানে। তো তিনের উপর পাঁচ মানে হচ্ছে আমাদের দুইশো তেতাল্লিশ হয়, তো আমাদের এখানে সংখ্যাটা হবে কত, দুইশো তেতাল্লিশ হবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তো আমরা পরবর্তী ম্যাথে যাই, পরবর্তী যে কোশ্চেনটা বলা আছে কি বলছে দেখি একটু। পরবর্তী কোশ্চেন দেওয়া আছে এখানে দেখুন, আমাদের কিছু চিত্র দেওয়া আছে এখানে। হ্যাঁ, তো এই চিত্রটা আপনারা নিজেরাই পারবেন আশা করা যায়। আমি অন্য একটা ম্যাথে যাচ্ছি। বলছে নিচের প্রশ্নবোধক স্থানে কোনটি বসবে। এখানে প্রথমত দেওয়া আছে ওয়ান বাই মানে ফিফটিন বাই এ দেওয়া আছে এখানে, কমা দেওয়া আছে কি জি বাই কি দেওয়া আছে এখানে টোয়েন্টি ওয়ান দেওয়া আছে, এবং কি আমাদের এখানে টোয়েন্টি এইট বাই কত দেওয়া আছে এখানে এন দেওয়া আছে এখানে। হ্যাঁ, আর আমাদের এখানে হট বাই হট দেওয়া আছে, মানে আমাদের এই হটটাকে বের করতে বলছে এখানে। একটু আমাদের এই ম্যাথগুলো করার জন্য আমাদের কি করতে হবে, এখানে একটু এই এবিসিডি গুলো লিখতে হবে। এখানে এই এবিসিডি গুলো আমরা লিখবো এখানে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এখানে একটু ভালো করে বুঝুন, আমাদের এই পনেরো থেকে একুশের যে পার্থক্য এটা আমাদের কত আছে বলুন তো, এখানে ছয়। আবার একুশ থেকে আঠাশের পার্থক্য কত এখানে আছে সাত পার্থক্য। আমি একটু মানে মিস্টেক করছিলাম, ভুল করছিলাম আর কি। তার মানে এরপর আমাদের যেটা হবে সেটা আট পার্থক্য হবে এখানে। তো আট পার্থক্য মানে কি, এই আঠাশের সাথে যদি আট যোগ করেন এখানে তাহলে কত হবে এখানে ছত্রিশ হবে। আমরা ছত্রিশ পেয়ে গেছি। অপশনে দেখুন আমাদের ছত্রিশ একটা আছে ঘ নম্বর। এরপর দেখবো যে আমাদের এখানে কি হচ্ছে, এখানে দেখুন এরপর জি, তার মানে এখানে কি ছয় পার্থক্য, জি এর পর এন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পার্থক্য এখানে। এরপর আট পার্থক্য কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে ভিতে যাবে, তার মানে ভি হবে এখানে। ক্লিয়ার? তাহলে ভি বাই কত হবে এখানে ছত্রিশ হবে। আশা করি ব্যাপারটা আমরা বুঝতে পারছি এখানে। মানে এই ম্যাথগুলো করার জন্য বা এরকম যুক্তিমূলক কাজগুলো করার জন্য আমাদের লিখতে হবে মানগুলো। ওকে, তো এরপরে আমরা এখানে আরেকটা যুক্তিমূলক কাজ দেখব। এখানে বলা আছে আপনার এখানে বৃত্তের ব্যাসার্ধ চার গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি হবে। তো বৃত্তের ক্ষেত্রফলে শুধু জানি পাই আর স্কোয়ার এখানে, ওকে, এটা আমরা জানি এখানে। তো ব্যাসার্ধ আপনি যদি এখানে ব্যাস চার গুণ বৃদ্ধি করেন ব্যাস, তো আর যদি আমাদের এখানে ব্যাসার্ধ হয় তাহলে ব্যাস কত হবে এখানে, ব্যাস হবে কি টু আর হবে এখানে। তো এই ব্যাসটাকে চার গুণ বৃদ্ধি করা হয়েছে, তো ব্যাসটাকে চার গুণ বৃদ্ধি মানে কি এই যে চার ইন্টু টু আর হবে এখানে। ওকে, তার মানে কত হবে এখানে, এটা এটা হচ্ছে আপনার এখানে এইট আর হবে এখানে, এটা আপনি ব্যাস পাচ্ছেন এখানে। তো এবার এটা যদি ব্যাস পান তাহলে আমাদের এখানে ব্যাসার্ধ কত হবে এখানে, ব্যাসার্ধ এই এইট আর বাই কি টু হবে, তার মানে কি ফোর আর হবে, ঠিক আছে। তাহলে এটা ব্যাস পাবো এখানে। তাহলে আমাদের চার, এটা বৃদ্ধি চার গুণ বৃদ্ধি করার ফলে আমাদের এই মানটা ব্যাস পেলাম। তাহলে আমাদের পাই আর স্কোয়ার করেন, আর মানে কি ফোর আর এরপরে স্কোয়ার মানে ষোলো না, এখানে ষোলো পাই আর স্কোয়ার, তার মানে এখানে ষোলো গুণ বৃদ্ধি পাচ্ছে এখানে। তো অপশন দেখবেন এখানে আপনার এখানে ষোলো হচ্ছে ঘ নম্বর অপশন আছে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এই হচ্ছে আমাদের এখানে মোটামুটি জাস্ট সিম্পল বিষয়াদি। তো যারা ভিডিওগুলো রেগুলার আমার দেখবেন ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান।